টুইল কাপড়ের সবচেয়ে বড় কমফোর্টার, এর চেয়ে বড় কমফোর্টার বাংলাদেশের হয় না। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, চারজন অনায়াসে থাকতে পারবে।
চারজন তো ঘুমাইতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড়ের পুরো আপনার ওয়ারেন্টি থাকবে, আপনার কালার যাবে না, ফেড হবে না, ববলিন উঠবে না।
এটা হোয়াইট কালারের ভেতরে খুবই চমৎকার,
হোয়াইটের ফুল দেখেন, গ্রাম থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। হলুদের মধ্যে অনেক সুন্দর একটি কালার, এটা মনে হচ্ছে যে কুয়াকাটার সূর্য উদয় হচ্ছে।
হলুদের।
এটার সাথে কিন্তু আপনি ফুল ম্যাচিং পাবেন, দুইটা বালিশের কভার, একটা বেডশিট এবং একটা কমফোর্টার।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে শীতের কমফোর্টারের কালেকশন দেখাবো। যারা এই শীতে ঘরে বসে কমফোর্টার নিতে চান, হিউজ পরিমাণ কালেকশন আছে কমফোর্টার আর কমফোর্টার। দেখেন অনেক পরিমাণ কমফোর্টারের কালেকশন আছে। আমরা আজকে রয়েছি ক্রোকারিজ পার্কের শোরুমে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়ায়। আপনারা চাইলে সরাসরি তাদের এখানে এসে দেখতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে আব্বাস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি কমফোর্টার দেখাবেন?
আজকে আমরা দেখাবো টুইল কাপড়ের সবচেয়ে বড় কমফোর্টার, এর চেয়ে বড় কমফোর্টার বাংলাদেশের হয় না।
সবচেয়ে বড় বলতে এটা কত বড় ভাই?
এটা হয়েছে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, অনেক বড় দেখেন, এই দেখেন সাড়ে আট ফিট, অনেক বড়।
একটু ধরেন তো আমরা একটু দেখাই। সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, তাহলে চারজন তো ঘুমাইতে পারবে।
এখান থেকে একবার কোথায় দেখেন, চারজন অনায়াসে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এটা কাপড়টা কি কাপড় দিচ্ছেন?
কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড়ের, এই কাপড়ে আপনার ওয়ারেন্টি থাকবে, এটা কখনোই আপনার কালার যাবে না, ফেড হবে না, ববলিন উঠবে না, এগুলো গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে ভাই রং নষ্ট হয়ে যায়, গ্যারান্টি আপনার এটা?
আমি আপনাকে কালার গ্যারান্টি দিচ্ছি। এগুলো হচ্ছে টুইল কাপড়ের। টুইল কাপড় সম্পর্কে যারা কাপড় সম্পর্কে জানে তারা জানে যে টুইল কাপড়টা কত মানের ভালো।
আচ্ছা, আর এটার ভেতরে কি ইউজ করছেন?
এটার ভিতরে হচ্ছে ফাইবার দেওয়া, এটার ভিতরে যে ইয়া আছে ইয়া ফাইবার, এটা মাইক্রো ফাইবার।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া, তাই তো?
জি
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এই জন্য এটা মনে হচ্ছে ভিতরে তেল দিছেন, এত পিছলা।
হ্যাঁ, এক তেল তেলে দেখেন, এবং এবং এটা কিন্তু আপনার টেন আউন্সের ফাইবার, ফাইবার দেওয়া ভিতরে, অনেক মোটা এবং টেন আউন্সের ফাইবার।
আচ্ছা, টেন আউন্সের।
এবং দেখেন সেলাইটা হচ্ছে অটোমেশিনের সেলাই, যার কারণে আপনার সেলাইগুলো এবং সুতাগুলো কিন্তু খুব মানে অনেক শক্ত সুতা।
আচ্ছা দেখেন এটা নিখুঁত সেলাই করা, সম্পূর্ণ দুই পাশেই সেলাই করা।
হ্যাঁ, সেলাইগুলো এবং সুতাগুলো কিন্তু অনেক মোটা সুতা। হ্যাঁ, আপনার উভয় পাশে এখানে দেখেন এই পাশটা যেরকম থাকবে সেম এই পাশে একই, এই পাশে একই রকম সেলাই থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক এই পাশেও সেলাই করা। আচ্ছা আচ্ছা, এগুলো এখন অফার প্রাইস কত করে দিচ্ছেন?
এবং এটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা অফার দিয়ে দেবো, কারণ বর্তমানে ঢাকা শহরে এখন যে পরিমাণ তীব্র শীত পড়েছে এবং বাংলাদেশের সব প্রান্তে কিন্তু এখন অনেক শীত, যার কারণে এমন একটা প্রাইস দেবো যাতে সবাই আপনার কমফোর্টার গুলো নিতে পারে।
নিতে পারে। আচ্ছা একটু ধরেন তো আমরা আবার দেখাতে কালার গুলো স্ক্রিনশট নেবেন।
কারণ দেখেন এটা
এখন দামটা একটু বলে দিবেন ভাইয়া।
দামটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, বাংলাদেশের একবার অজপাড়া গায়ে পর্যন্ত ডেলিভারি ফ্রি।
মানে বাংলাদেশের বাড়ি আপনার হইলে আপনার বাড়িতে যে টাকা দিয়ে
হ্যাঁ, বাড়িতে আপনার এখানে অল্প কিছু টাকা, মানে অল্প কিছু টাকা অ্যাডভান্স, মানে নামে মাত্র বুকিং।
আগে কত দিতে হবে ভাই? মানে দুইশো তিনশো দিলেই হবে।
হ্যাঁ, আপনি পাঁচশো দেন, চারশো দেন, মানে নামে মাত্র।
দুইশো দেন, যে আপনার মানে একটা অ্যাডভান্স দিতে হবে।
কারণ এটা হচ্ছে নেওয়ার কারণ হচ্ছে কি অনেকে ফেক অর্ডার করে, অনেকে অর্ডার করে নেয় না, সেক্ষেত্রে আমার মালটা যাবে আবার আসবে, এতে আমার একটা কস্টিং পড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখা যায় মাল অর্ডার করার নেয় না। আচ্ছা আচ্ছা, খরচ হয়ে যায়।
এই কারণে
আচ্ছা, যেহেতু একটা কমফোর্টারের এটা কিন্তু প্যাকেট বড়।
জি
আচ্ছা আচ্ছা, দেখা যায় একটা প্রোডাক্ট ডেলিভারি করতেও কিন্তু দুই তিনশো টাকা খরচ হয়ে যায়, চলে যায়।
হ্যাঁ, আপনার দুইশো থেকে আড়াইশো টাকা চলে যায়।
আচ্ছা, এরপরে কালার গুলো আমরা একটু দেখাই।
সে তার জন্য আমরা ওই টাকাটাই শুধু বুকিং নেব, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাবো দর্শক যারা নিতে চান।
এইটার মধ্যে দুইটা কালার, এইটা লাল এবং এটা হচ্ছে দেখেন, হ্যাঁ ওইটারই আর একটা কালার।
ওরে মানে ওইটারই আরেকটা কালার, এটা অ্যাশ কালার। চমৎকার দর্শক, খুবই সুন্দর কালার। যারা নিতে চান অফার প্রাইস মাত্র,
মাত্র পঁচিশশো টাকা, বাংলাদেশের যে কোনো পর্যায়ে নিতে পারবেন, ডেলিভারি ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ। এটা পিঙ্ক কালারের ভেতরে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
জি, আবার আমাদের কাছে এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার ফুল সেট নিতে পারবেন, যেমন দুইটা বালিশের কাভার, একটা বেডশিট, সেম কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি চায় যে বালিশের কাভার নিব, আপনার হচ্ছে বিছানার চাদর নিব, এগুলো কিন্তু নেওয়া যাবে।
জি হ্যাঁ, এগুলো নেওয়া যাবে, মানে সবগুলো কালার হবে না, বিশেষ করে অনেক কিছু কিছু কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিছু কিছু কালার আছে, এটা হোয়াইট কালারের ভেতরে খুবই চমৎকার,
হোয়াইটের ফুল দেখেন, ফুল বডিতে কিন্তু এরকম ছোট ছোট ফুল আছে। যারা হোয়াইট ভালোবাসেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
নিতে পারেন। ওকে,
বাংলাদেশের একবারে চৌষট্টি জেলায় আপনি একবার গ্রাম থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। বিশেষ করে যারা প্রবাস থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনি কিন্তু প্রবাস হয়েও আপনি ফোন করলে এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি ফোন দিলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো।
অর্ডার করতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হচ্ছে হলুদ, হলুদের মধ্যে অনেক সুন্দর একটি কালার।
হলুদের, আচ্ছা,
আপনি যারা হলুদ পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, একবার কাঁচা হলুদের মতো কালারটা, এবং ফুলগুলো কিন্তু একবার জীবন্ত ফুটে আছে। আপনার চাইলে এই কালারটাও নিতে পারেন। প্রতি কালার এটার ভিতরে কিন্তু আপনার বলছে আগেই, এটার ভিতরে মাইক্রো ফাইবার দেওয়া এবং এটা ওয়াশেবল, আপনি কিন্তু এটা ধুইতে পারবেন।
ওয়াশেবল,
এটা শুকাইতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা, এর মধ্যে শুকিয়ে যাবে।
দেড় ঘন্টা
এটার মধ্যে যে ফাইবারটা থাকবে, ফাইবারটা কিন্তু অয়েলি, অয়েলি ফাইবার।
অয়েলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আগেই ধরে বলছিলেন যে এটা কিন্তু তেল তেলে ভাব আছে, আসলে এটার ভিতরে যে ফাইবারটা আছে ফাইবারটা অয়েলি এবং এটার ভিতরে পানি বাঁধে না, পানির সাথে সাথে ঝরে যাবে।
তেল তেলে ভাব আছে,
এবং এই প্রিন্টটা দেখেন, এটা মনে হচ্ছে যে কুয়াকাটার সূর্য উদয় হচ্ছে, একবারে নিকট থেকে দেখলে বোঝা যাবে যে সূর্য আপনার উদয় হচ্ছে, এবং আপনি কিন্তু একটা আরামদায়ক একটা ফিল পাবেন।
ঊর্ধ্ব হচ্ছে। আচ্ছা আচ্ছা, ফিল পাবেন।
কমফোর্টার মানে কি কমফোর্ট ফিল করতে হবে, কমফোর্ট ফিল যদি না করেন তাহলে আপনার কমফোর্টার কিনে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, লাভ নেই। ওকে, আচ্ছা, এই পাশে
কমফোর্টার বাজারে অনেক কমফোর্টার পাবেন, কিন্তু এরকম কমফোর্টার আপনি পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এটা মিষ্টি কালারের ভেতরে দর্শক খুবই চমৎকার, যার যে প্রিন্টটা ভালো লাগে। সাইজগুলো হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট, অনেক বড়, ওজন হবে লাইট ওজন, এটা হচ্ছে আপনার তিন কেজি সাড়ে তিন কেজি প্লাস।
এগুলো ওজন কেমন হয় ভাই? অনেক তিন থেকে সাড়ে তিন কেজির মতো হবে। কমফোর্টার ওজনে হালকা হয়, বাট
হ্যাঁ, আপনার মানুষ কম্বল কেনে ওজনে, আপনি দশ কেজি বারো কেজি কম্বলের নিচে পড়লে শ্বাস সারতে কষ্ট হয়ে যাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কম্বলের চেয়ে ভালো হবে।
আচ্ছা, এগুলো কম্বলের চেয়ে তো ভালো উম দিবে।
কারণ এটা হচ্ছে আপনার যদি এগুলো মুড়ে দিয়ে, অনেকে আছে যে আপনার কম্বল মুড়ে দিয়ে ঘুমাতে সমস্যা, আপনি চাইলে এটা মুড়ে দিয়ে ঘুমাতে পারবেন, কারণ হচ্ছে এটা কখনো ডাস্ট টানে না, কারণ এটা Dust proof.
আচ্ছা, টানবে না। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর একটা চলেন আমরা এই পাশে আরো একটা কালার দেখাবো, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আপনার যে কোনো প্রান্তে নেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে যে কালারটা দেখছেন অলিভ কালার, এই এই এটার সাথে কিন্তু আপনি ফুল ম্যাচিং পাবেন, দুইটা বালিশের কভার, একটা বেডশিট এবং একটা কমফোর্টার, ফুল নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা ওকে দর্শক, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে, ববলিন গ্যারান্টি থাকবে।
ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর কমফোর্টার, এটাও আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ওকে, এরপর একটা আমরা চলে যাব,
যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এটা অ্যাশ কালারের ভেতরে, এই কমফোর্টারটাও আপনারা দেখতে পারেন।
যে এইটাও আপনি ফুল সেট নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়, দুইটা বালিশের কাভার, একটা বেডশিট, একটা কমফোর্টার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ফুল সেট নিলে পঁয়ত্রিশশো, সেটাও তো ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরেরটা আমরা চলে যাব, এই পাশে আরো একটা কালেকশন দেখাবো, আচ্ছা ওকে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন সারা বাংলাদেশ।
এইটা দেখেন, এটা মনে হচ্ছে একবার জীবন্ত গাছ, গাছের ছবিগুলো একবার মনে হচ্ছে থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা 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 ওকে,
দেখেন অনেক সুন্দর কালার, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার। আপনার চাইলে এই প্রিন্টটাও নিতে পারেন। আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালার রয়েছে, যদি এখানের থেকে পছন্দ না হয় আপনারা আরো আমাদের কাছ থেকে দেখতে পাবেন। আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হোয়াইট কালার।
হোয়াইট কালার, ওকে।
যারা হোয়াইট পছন্দ করেন এই কালারটা নিতে পারেন, অনেক সুন্দর একটি কালার এবং অনেক বড় কমফোর্টার, চার থেকে পাঁচজন ব্যবহার করতে পারবেন একত্রে।
আচ্ছা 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 ওকে, তো সেক্ষেত্রে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা।
দেখেন এইটা কিন্তু অনেক ছোট ছোট ফুল দেওয়া আছে, ফুল বডিতে এরকম ফুল থাকবে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর কমফোর্টার।
দেখেন,
আচ্ছা, চেকের ভেতরে অনেকে চায়, চেকের ভেতরে এটা নিতে পারেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, যাদের চেক পছন্দ তারা এই কালারটা নিতে পারবেন, অনেক সুন্দর একটি কালার।
আচ্ছা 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 আচ্ছা
বাংলাদেশের চৌষট্টি জেলায় গ্রাম পর্যায়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি, অনলি পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, অনলি পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, তো যারা নিতে চান, আচ্ছা লাস্ট ওয়ান কালার।
লাস্ট ওয়ান কালার.
আচ্ছা ভাই, এখন তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে নামে মাত্র কিছু বুকিং মানি দিতে হবে, আর আমরা বাদ বাকিটা আমরা কোন কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো, আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আর আপনাদের ঠিকানাটা একটু বল।
আর যারা আমাদের লোকেশনে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়।
সপ্তাহে সাত দিনে খোলা।
দোকানের নাম ক্রোকারিজ পার্ক, আর দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।